চেঞ্জিং ওয়েদারে জার্মস এবং ভাইরাস অনেক দ্রুত ছড়িয়ে পড়ে। গুড হাইজিন মেনে চলা আপনার শিশুকে অসুস্থ হওয়া থেকে রক্ষা করার খুবই সহজ উপায়গুলির মধ্যে একটি। শিশুকে অসুস্থ হওয়া থেকে রক্ষা করার জন্য কিছু টিপস অবশ্যই ফলো করা উচিত। ঘন ঘন হাত ধুয়ে নিন, বিশেষ করে যখন বাচ্চাকে টাচ করবেন তার আগে অবশ্যই হাত ধুয়ে নিন। আপনার শিশু যদি হামাগুড়ি দিতে শুরু করে বা তার চারপাশ এক্সপ্লোর করতে শুরু করে, তাহলে অবশ্যই তার হাত পরিষ্কার রাখুন। এক্ষেত্রে নরম কাপড় দিয়ে বা বেবি ওয়াইপ দিয়ে বেবির হাত পরিষ্কার করে রাখুন এবং একটি gentle but effective baby cleanser ব্যবহার করুন বেবির শরীর পরিষ্কার রাখার জন্য। এমন একটি ক্লিনজার ব্যবহার করুন বেবি স্নানের সময়, যা শিশুর শরীর থেকে 99.9% জীবাণু দূর করতে পারে এবং তার বডিকে নারিশ করে। যে ক্লিনজারের মধ্যে কোকোনাট এবং গ্লিসারিন আছে, সেই ক্লিনজার ব্যবহার করার চেষ্টা করুন। এগুলি শিশুর ত্বক থেকে আর্দ্রতা কমতে দেয় না এবং শিশুর স্কিন ক্র্যাকিং প্রিভেন্ট করে। তাদের খেলনা এবং বোতল অবশ্যই পরিষ্কার রাখুন। যিনি অসুস্থ তার থেকে শিশুকে অবশ্যই দূরে রাখুন।